সবার? আজকে লাইভে চলে আসলাম, সবাই জলদি করে জয়েন হয়ে ফেলুন,
ঝটপট করে সবাই চলে আসুন।
তাড়াতাড়ি করে লাইভে চলে আসেন সবাই।
এই তো অনেক সময় লাগে, হ্যাঁ, আধা ঘন্টা পরে যায়।
হুম গাইস তাড়াতাড়ি জয়েন হয়ে ফেলুন, সবাই জলদি জলদি করে জয়েন হয়ে ফেলুন তাড়াতাড়ি। আমাদের স্ট্রিমে আজকে চলে আসলাম, দুই দিন পর আবার লাইভে চলে আসলাম, দুই দিন গ্যাপ গেছে, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে ফেলুন।
সময় লাগবে। তাহলে এই একটা আচ্ছা আচ্ছা,
যারা যারা জয়েন করেন নাই তাড়াতাড়ি জয়েন করে ফেলুন, জলদি জয়েন করুন তাড়াতাড়ি। অনেকদিন পরে লাইভে চলে আসলাম, জলদি জলদি সবাই লাইভে চলে আসেন, সবাই জলদি জলদি লাইভে জয়েন হয়ে ফেলুন। সবাই কমেন্ট করেন, লাইভে এসে সবাই কমেন্ট করেন,
জলদি জলদি লাইভে চলে আসুন সবাই। ভিডিও করে ভিডিও করে
সবাই লাইভে তাড়াতাড়ি করে জয়েন হয়ে ফেলুন, ঠিক আছে গাইস?
সালাম দেয় দূরে বাস করে।
আর আমরা আমরা হেরা এমনি আমরা ইয়ে গেছি গিয়া দেহান লাগতো না,
বাইরে দেবো
হেতারা বলে আমদারে খাওয়াই বলে তারা ভাব কামাই করে, ওর বাপ মুসো
গাইস সবাই জলদি জলদি লাইভে জয়েন হয়ে ফেলুন, ঠিক আছে? তাড়াতাড়ি করে।
বাথরুমে লিঙ্কটা দিয়ে দে।
যারা যারা স্ট্রিমটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, ঠিক আছে?
এই কোথা থেকে লাইটটা দেখবেন জয়েন করতে কো, কমেন্ট করতে কো।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করেন তাড়াতাড়ি। সবাই জলদি জলদি জয়েন হয়ে ফেলুন, ঠিক আছে? সবাই জলদি জলদি জয়েন হয়ে ফেলুন তাড়াতাড়ি। যারা যারা আমাদের যারা যারা লাইভে আসেন সবাই কমেন্ট করেন, ঠিক আছে? সবাই কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের স্ট্রিমটা, সবাই কমেন্ট করেন, লাইক করেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো।
আইতেছে না কেউ?
হ্যাঁ।
আমাদের স্ট্রিমে তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, ঠিক আছে গাইস? তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান সবাই, স্ট্রিমে জয়েন হন, ওরা যারা লাইক করেন অ্যান্ড কমেন্ট করেন। সবাই জলদি জলদি জয়েন হন, লাইক করেন, কমেন্ট করেন। সবাই জলদি জলদি জয়েন হন, লাইক করেন, কমেন্ট করেন, তাড়াতাড়ি করে কমেন্ট করেন সবাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে দেন। তাড়াতাড়ি করে আমাদের লাইভে জয়েন হয়ে যান তাড়াতাড়ি। আমাদের অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে লাইভটা, এখনও কেউ জয়েন করতেছেন না। তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, ঠিক আছে? তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, স্ট্রিমে লাইক করেন, কমেন্ট করেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন।
করেননি? কিছু দেননি?
সবাই কমেন্ট করেন অ্যান্ড লাইক করেন।
জলদি জলদি জয়েন হয়ে যান। যারা যারা আমাদের স্ট্রিমটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন। যারা যারা স্ট্রিমে দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন। যারা যারা আমাদের স্ট্রিমে দেখতেছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের স্ট্রিমটা একটু কমেন্ট করে দেন। সবাই কমেন্ট করেন, লাইক করেন, ঠিক আছে? যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক করে দেন, আর যদি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে তাহলে সবাই কমেন্টে জানান যে কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন। যারা যারা স্ট্রিমে দেখতেছেন সবাই কমেন্ট করেন, ঠিক আছে? কমেন্ট অ্যান্ড লাইক করেন তাড়াতাড়ি, জলদি গাইস, জলদি।